শারদীয় দুর্গাপূজার আর মাত্র কয়েকদিন বাকি। শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত নেত্রকোনা, চাঁপাইনবাবগঞ্জ ও ফেনীর কারিগররা। তুলির আঁচড়ে প্রাণ পাচ্ছে দেবী দুর্গার প্রতিমা। উৎসব ঘিরে প্রস্তুত আইন শৃঙ্খলা বাহিনীও।
শিল্পীর তুলির আঁচড়ে নতুন রূপে সেজেছে দেবী দুর্গা। প্রতিমার চোখে মুখে ফুটে উঠছে মাতৃস্নেহের কোমলতা। তাই তো সকাল সন্ধ্যা ঘাম ঝরাচ্ছেন নেত্রকোনার শিল্পীরা। প্রতিমা সাজানোর সঙ্গে সঙ্গে ব্যস্ত সময় পার করছেন আয়োজকরাও।
দিন রাত খালি মূর্তির কাজই করতেছি, রাত্রি 12টা 1টা পর্যন্ত এই কাজই করার লাগে।
পূজা কাছে গেছে, রঙের একটু ঝামেলা বেশি, তাই আমরা এখন রং নিয়ে ব্যস্ততা করতেছি।
মা যেন সকলের মঙ্গল করেন, সবাইকে সুখে শান্তিতে ভালো রাখেন, এই কামনা করি।
নেত্রকোনা শহর কেন্দ্রিক আমরা চেষ্টা করছি একটা সুন্দর ব্যবস্থাপনা করতে পারি। যারা পূজায় পুণ্যার্থী আসবেন, দর্শনার্থী আসবেন, তারা যেন খুব সুন্দরভাবে তাদের এই পূজাটা সম্পন্ন করতে পারে।
চাঁপাইনবাবগঞ্জেও কারিগরের তুলির ছোঁয়ায় প্রাণ পাচ্ছে প্রতিমা। সাজের বর্ণিল নকশায় ধরা দিচ্ছে শারদীয় আনন্দ। সাজসজ্জায় ব্যস্ত মণ্ডপগুলোতেও বইছে আনন্দের হাওয়া।
আমরা চেষ্টা করছি অন্যদের থেকে এবার ভালোই প্রতিমা করার, যাতে আমরা মানুষ মানে ভক্তদের মধ্যে আরো আগ্রহটা বাড়ে যে প্রতিমা দেখতে আসবো আমরা এরকম।
সার্বজনীনভাবে সবাইকে নিয়ে পুজো উৎসবটা পালন করব এবং এখানে প্রচুর ভক্তের সমাগম ঘটে।
এদিকে দুর্গোৎসব ঘিরে বিশেষ নিরাপত্তার কথা জানিয়েছে পুলিশ।
কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি বা হুমকি বা কোনো ধরনের নিরাপত্তা সিকিউরিটি থ্রেট ব্যতীতই এবার যারা সনাতন ধর্মাবলম্বী আছেন তারা তাদের এই উৎসব প্রতিপালন করতে পারবেন।
থেমে নেই ফেনীর প্রতিমা কারিগররাও। দিনরাত এক করে তুলির ছোঁয়ায় জীবন্ত রূপ দিচ্ছেন দেবীকে। তবে সেই অনুযায়ী পাচ্ছেন না পারিশ্রমিক। নাশকতা ঠেকাতে গঠন করা হয়েছে মনিটরিং সেল।
প্রতিমা আমরা মনে করেন 4-5টা করতাম, কিন্তু সেভাবে প্রতিমাগুলো করতে পারিনি।
এই আর্থিক অবস্থা, পরশুরাম উপজেলার যে পরিস্থিতি, এত করে আমাদের পূজা করাটা আমাদের জন্য খুব দুষ্কর হয়ে দাঁড়িয়েছে।
দুর্গাপূজার প্রতিমা তৈরির শুরু থেকে একেবারে বিসর্জন পর্যন্ত যে সমস্ত বিষয়গুলো আছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার দরকার জন্য যে সমস্ত ব্যবস্থা গ্রহণ করার দরকার, আমরা পুলিশের পক্ষ থেকে সমস্ত ব্যবস্থা গ্রহণ করেছি।
28 সেপ্টেম্বর থেকে ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হবে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা।